আমি আমি খাওয়া দাওয়ার জন্য আসছি নাকি?
পূজাই করছি, তোমার ভাইয়া নিয়ে আসছিল, আজকে মানে আমরা ভাঙি না, এখনো খাই নাই।
ভাইয়া আসছিল, ভাইয়া কালকে সব চশমায় তো খোলা লাগে মনে তো না, চশমায় তো খোলা হচ্ছে না।
অনেকদিন পর আসে,
যাই হোক,
সমস্যা নাই, চশমা একটা স্টাইল।
সে আদরের মামা, একটা মাত্র ভাগ্নে আমার। তুমি টিভি দেখতেছো? কার্টুন দেখতেছো? হুম, কার্টুন দেখতেছো? হুম, কি তুমি পাপ্পি দাও, এটা পাপ্পি দাও, দাও এটা পাপ্পি দাও। সবাই বললো কেমন আছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো এখন সকাল, সবাইকে জানাই শুভ সকাল। তো ঠিক আছে, সারাদিন কি করব না করব আজকের ভ্লগটি সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই যে সকাল সকাল নাস্তা আমার একটা ডিম আর সাথে হচ্ছে এক গ্লাস দুধ। তো আম্মু এখন আজকে দেখি যে ডিমটা ছুলে রাখে নাই, প্রতিদিন ছুলে রাখে, আজকে ছুলে রাখে নাই। তো আমি ডিমটা ছুলে ছুলে খেতে হবে এখন আর কি।
দেখবেন ভাই,
তুমি কি করছো? তুমি খাবা? ডিম খাবা?
দেখবেন ভাই,
ডিম খাবা তুমি? খাবা? দেখি বেলা দেখাও কি করছে, দেখো দেখো কি করছে। এটা কি তোমার হাতে কি এটা? তুমি তুমি ডিম খাবে? এই যা। হুম,
তুমি দিন দিনকে
ঠিক আছে, ডিমটা আগে ছুলে রাখি, মানে এই যে অর্ধেক ছোলা হয়ে গেছে, ছুলছে আর কি, ছুলে তারপরে কথা বলি।
আমি খাও না।
এই তুমি খাবা না? হ্যাঁ, ডিম ছোলা শেষ, তাকে খেতে বলছে খাবে না। খাবা না তুমি? একটুও খাবা না?
না না।
একটুও খাবা না? আচ্ছা ঠিক আছে, তো খেয়ে নি, তারপরে কথা বলি।
আলসি
কি হয়েছে? আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, এদিকে তাকাও।
দুই পা ধরে সমানে
তুমি কি কি নিবা?
আলসি
আলু চিপ এখনই নেবে? হ্যাঁ এখনই নিবা? তাহলে পাপ্পি দাও, এটা পাপ্পি দাও। কি আছে, কি নিবে তুমি আমাকে বললো। ও বাবা, ও বাবা পড়ে যাবো। আমার কথা, ওরে মা, আর বাপ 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 বাপ।
বাবা
হুম, আমি আলু চপ নিয়ে আসবো না, না বেলা আলু চপ দিও না,
কেউ নেও
ডেটাই তাতাই সুমুদা খালি আইন
তাহলে দাও তুমি দাও, নিয়ে এসে দেবো এখন তাই? আচ্ছা আমার মনে নেই, আমি নিয়ে আসবো না এখন। আচ্ছা
তোরা এমন ঝাল খাবি।
আম্মু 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 পাকা দিয়েছে,
তাড়াতাড়ি আয়,
আম্মু কও যাবো না, কনা যাবো না।
তাড়াতাড়ি।
খাবো না।
বন্দি কয় কিরা
দোকানে যাব।
দোকানে যাব।
ওই ডায়লগটা দাও।
ডায়লগটা দাও তো দেখি।
ম্যাম কও একটু। এই যে এটা এটা
ওরকমই বলে। হ্যাঁ, তামান্না তো সেই কাঁথা সেলাই করছে দেখি। তামান্না আচ্ছা, তুমি সেলাই করতেছো, কার জন্য সেলাই করতেছো? হ্যাঁ বলো দেখি।
আরে আমার জন্য কাজ আমি সেলাই করবো
না, আমার তো মনে হচ্ছে না তোমার জন্য।
না গো, সময় কাটে না তাই বসে সেলাই সেলাই।
সময় কাটাচ্ছ? হ্যাঁ সময় কাটাচ্ছ।
হুম
এই যে জিম চলে আসছে, জিম জিম জাম্বুল জিম একদিন আমি তো একদিন ই করাবো, কি যেন বলে যে জিম হচ্ছে গা, জিম আর তোমার যে টয় বুড়ি, টয় বুড়ির ইয়ে
হুম না, জিম এখন সে ডায়েট করে বুঝছো, খাবারের ওইসব দিলে এখন আর জিম আর ওইটা প্রতিযোগিতায়
কে জিম না, জিম মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে দেখছো না, জিম মাশাল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে।
জিম হয়ে এখন জিম হচ্ছে ওর আম্মুর জামা পরা শিখেছে জানো, এটি কিন্তু ওর আম্মুর জামা।
চিন্তা করা যায়? দেখি সারি এগুলা
এই এটা খাচ্ছ।
নকশাগুলা কে করেছে নকশা?
নকশা একজনের বাইরে থেকে কইলে আইছি আর আমি সেলাই করছি,
বাহ অনেক সুন্দর হয়েছে তো, সেই সুন্দর হয়েছে।
আর একটা করেছি খয়েরি
একটা করেছো? নেক্সট টাইম তাহলে ওটা দেখবো না। না তামান্না ভালোই
এক পাল্লাই আছে।
গেছে,
ভালোই সময় পার করছে। জি ড্যাডি, কি আছে তোমার?
সময় কাটে না কি।
আবার কি আর কি সমস্যা কি তোমার?
ড্যাড ড্যাড এখন দোকানে যাবে বুঝছো, ওই জন্য তোমার সাথে এরকম কর।
কি খাচ্ছ? এটা এটা কি খাচ্ছ?
কমলা।
তুই কয় জিম
কমলা খাচ্ছ?
জিম বসো।
আমাকে একটু দিবা?
এই
দিবা একটু আমাকে দিবা? দাও।
কয়টা?
সেটা আমার জন্য কি? হ্যাঁ এ কমলা আমাকে দিলা? এটা এটা আমি খাবো এখন? আমি খাবো? তাকাও আমার দিকে তাকাও। কেন দিলা তুমি আমাকে কমলা দিয়েছে আমাকে খাওয়ার জন্য?
খবর কার খবর?
হুম,
একটা গ্যাপ গেছে গো।
এটা হচ্ছে আমার দাদু, তার অনেক বয়স হয়ে গেছে, তারপরে আলহামদুলিল্লাহ ভালো আছে। একটু একটু অসুস্থ ফিল করছে, ওটাই আমারে বলছে যে একটু সদরে যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, ইনজেকশন করবে, স্যালাইন করবে, এই জন্য। তো এই যে দাদু বসে আছে। তো মানে সবাই দোয়া করেন আমার দাদুর জন্য, আল্লাহ যেন তাকে আরো নেক হায়াত দান করে। তো এতটুকুই। তো এই যে একটু রেডি হচ্ছি, মানে দুপুর পরে আপু হঠাৎ করে কল দিছিল যে তুমি আমার বাসায় আসো, একটু তোমার দেখতে ইচ্ছে করছে, তোমার মিস করছি অনেক। যদিও ওর সাথে কালকে রাতেও আমার কথা হয়েছে, এফবিতে কথা হয়েছে, তারপরেও বলছে যে আসো একটু দেখা করে যাও, আমার ভালো লাগছে না, যার জন্য যাওয়া, আপুর বাসায় যেতে হবে এখন। তো এই তো রেডি রেডি হচ্ছে, রেডি হয়ে আপুর বাসায় চলে যাবো। আর আমার আমার আপুর সম্পর্কটা আসলেই একটু অন্যরকম, মানে ফ্রেন্ডলি বলতে আমি, আমার আম্মু, আপু সবাই আমরা অনেক ফ্রেন্ডলি, সবাই মানে খুবই ফ্রেন্ডলি। তো আপু আমার অনেক ভালোবাসে, আমিও আপুরে খুব ভালোবাসি, তো আমারও তো একটু তারে দেখতে ইচ্ছে করে। তো এই যে রেডি হচ্ছি এখন, রেডি হয়ে আপনাদের সাথে নিয়েই যাব আপুর বাসায়। আর আমার সাথে যাবে হচ্ছে বেলাল। বেলাল বেলাল রে তো অবশ্যই চিনেন, ও আমার ছোট ভাই, চাচাতো ভাই বেলাল। তো আমি যেখানেই যাই ওরে নিয়ে যাই। তো আমি আর বেলাল এখন যাব, গিয়ে আপুর সাথে একটু দেখা করবো, দেখা করে আবারও বাসায় চলে আসবো, এতটুকুই। তো ঠিক আছে, তো চলুন যাওয়া যাক আমার সাথে, গিয়ে আপুর সাথে আপুর বাসায় কী করে না করে শেয়ার করবো, অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করবো। তো আমার রেডি হওয়া শেষ, তো চলুন যাওয়া যাক। তো বেলাল বাহিরে অপেক্ষা করতেছে আমার জন্য, তো আমি রেডি হয়ে গেছি, এখন যাই আমি আর বেলাল ঘুরে আসি আপুর ওখান থেকে। এই যে বেলাল ভাই গাড়ি বের করতেছে, এই যে। তো আমরা এখন কোথায় যাচ্ছি বেলাল ভাই?
আমরা এখন আপুর বাড়িতে বেড়াতে যাচ্ছি।
হ্যাঁ, আপুর বাসায় যাচ্ছে। আচ্ছা ঠিক আছে চলো। ও তামান্না তুমি আসো, তুমি যাবো নাকি আপুর বাসায়?
একটু ঠেলা মার, সেদিন জ্যোতি আর একটু ঠেলাই ছাড়িস না।
চলো তামান্না, টাটা, বাই বাই, থাকো, চলে গেলাম, সি ইউ. চলো আস্তে আস্তে যাও। হ্যাঁ হ্যাঁ আসলে সেটাই। তো আপুর বাসায় যেতে হলেই আমাদের এই নতুনহাট গ্রিন সিটি পার হয়েই যেতে হয়, কেননা আপুর বাসা আমার বাসা মাঝখানেই নতুনহাট গ্রিন সিটি। তো এইটা হচ্ছে নতুনহাট গ্রিন সিটি, যেখানে রাশিয়ারা থাকে। আর এই এই বিল্ডিংগুলো হচ্ছে বিশতলা করে, কেউ কেউ বলে বিশতলা, কেউ কেউ বলে গ্রিন সিটি। তো এই তো গ্রিন সিটি এটা। আর এই যে সোজা চলে যাচ্ছে আপুর বাসা। এখানে রাশিয়ারা থাকে, যার জন্য আশেপাশে দিয়ে অনেক শপিং মল আছে। তো ঠিক আছে, ভিডিওটি কন্টিনিউ করুন। আপুর বাসায় চলেই আসছি প্রায়, আমরা কাছাকাছি চলে আসছি। এটা আপুর বাসার রাস্তা, সামনেই আপুর বাসা, এই যে বামে আপুর বাসা। এই যে চলে আসছি আপুর বাসায়, চলো ভিতরে আসো। সেপ কই কি করো? এই যে মামা আসো আসো, কি করতেছো তুমি? হুম দেখি, এই যে আমার মামা পেয়ে গেছে মামা, পাপ্পা দাও।
কি দেখতাছি?
এটা আমার মামা, এটা আমার হচ্ছে আদরের মামা, একটা মাত্র ভাগ্নে আমার। তুমি টিভি দেখতেছো? কার্টুন দেখতেছো?
হুম হুম বাহ,
হুম কার্টুন দেখতেছো? হুম কি তুমি পাপ্পি দাও, এটা পাপ্পি দাও, দাও এটা পাপ্পি দাও। সবাই বললো কেমন আছেন?
ভালো আছি।
না তো আমি বললাম কেমন আছেন।
তাই কেন
আর এই যে বেলাল মামা এসে, বেলাল মামা, এই যে বেলাল মামা বসে পড়ছে, এই যে এই যে বেলাল মামা বসে পড়ছে।
দেখেছি।
যাও বেলাল মামার কাছে যাও, যাও।
এই যে আম্মুর খোঁজ পাওয়া যাচ্ছে না এখন, যে চলে আসছে সেই, খুব ভালো লাগলো না?
এত গরম যে গা
হুম, খুব ভালো লাগলো।
খুব মিস করতেছিলে, এখন এই যে ভাই পাই গেছে, আর কোনো না এখন পাই গেছে তো আর কোনো সমস্যা নাই।
হঠাৎ করে সারপ্রাইজ নাকি?
হঠাৎ করে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে যে আসা লাগবে।
সমস্যা নাই।
যাই হোক, তারপরে কেমন আছো, কি সমাচার বললো এবার?
এই তো আছি ভালো, এখন তোমাদের দেখে আরো বেশি ভালো হয়ে গেলাম, খুব ভালো লাগতেছে অনেকদিন পর আসলে।
তাই না? ও চশমায় তো খোলা লাগবে মনে হয় তো না, চশমায় তো খোলা হচ্ছে না। যাই হোক,
সমস্যা নাই, চশমা একটা স্টাইল, সমস্যা কি?
না তা ঠিক আছে।
আচ্ছা, আমাদের বাড়ি একটু পাগলিকে দেখাও।
এই যে এটা হচ্ছে আমার আপুর, কি যেন হয় আপু?
এই আমাদের এলাকায় থাকে, আমার খুব কাছের মানুষ আর কি, আমাদের বাড়িতে সবসময় থাকে।
হুম, যাই হোক,
আর একটু মেন্টালিটির প্রবলেম আছে, তারপরে খুব ভালো, সবসময় আমার সাথেই থাকে আর কি।
হুম সেটাই। যাই হোক, তো ওই যে আপুর বাসায় চলে আসলাম, আপুর সাথে দেখা হইলো, ভালোই লাগতেছে এখন। এই তো একটু কথাবার্তা বলবো, তারপর সন্ধ্যা হয়ে গেছে তো, যার জন্য নাচতে আসতে অনেক লেট হয়ে গেছে, এই জন্য আর কি।
সব আছে আমার টিভি তো টিভিতে তো সব আছে
তো এখনই চলে যাবো আবার, কিছুক্ষণ বসে কথাবার্তা বলে তারপরে চলে যাবো। মোবাইল মোবাইল কি করবা?
দেখবো
কি করবা মোবাইল নিয়ে?
দেখবো তাহলে।
কি দেখবা? মোবাইল নিবা? আচ্ছা, সব কি আয়োজন করছে সব? তুমি কি করতেছো এইগুলা? এসব কি?
এই যে তোমাদের জন্য একটু দই করছি, তোমার ভাইয়া নিয়ে আসছিল, মানে আমরা ভাঙি না, এখনো খাই নাই।
আমি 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 খাওয়া দাওয়ার জন্য আসছি নাকি? ভাইয়া আসছিল, ভাইয়া কালকে সকালে চলে গেছে।
একদম ভাইয়া বললো নাসিমরা একটু খবর দাও, নাসিমরা আসুক, নাসিমরা এসে একটু খেয়ে দিয়ে যাক।
আমি আসলে কালকে জ্বর আসছিল, বললাম জ্বরের জন্য আসতে পারলাম না, যার জন্য হচ্ছে আসি নাই। এই যে আপু আয়োজন করছে, সে নাস্তা রেডি করছে মানে আমাদের জন্য আর কি।
এই যে আমাদের নাস্তা রেডি, এখন চলে গেছে। হ্যাঁ
তো ঠিক আছে, একটু নাস্তা টাস্তা করি। আর নাস্তা দিছি, তুমি এখন খাবা? মিষ্টি খাবা একটা? হুম,
না আমি খাবো না, বিকালে খাইছি।
খাবা না? তুমি খাবা? একটু খাও, খাও,
খাও একটু খাও, তুমি তো কালো মিষ্টি খাও, একটু খাও,
খাও,
বেড়াল খাও।
তুমি দাও।
না আমি খাবো না গো, আমি একটু দই খাইলাম। কারণ কিছু খাবি না? খাও বেড়াল খাও।
বানাও
ও মোবাইল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, আগে মোবাইল দাও, মোবাইল দাও।
দেও না, একটু সিনেমা দেখবো, দাও।
কি আছে তোমার ফোনে? কি এইটা?
এরকম।
এইটা তো এখানে বসে আমরা নাস্তা শেষ করলাম, তারপরে আমার ভাগ্নের সাথে একটু মজা করলাম, ওর সাথে একটু গল্প করলাম, কথা বললাম। আর ও তো ফোন পাইলে মানে একদম ব্যস্ত হয়ে যায়। তো আমরা সবাই মিলে কথা বলছিলাম, আন্টি আছে, আপু আছে, বেলাল, আমি, আন্টি, আপু সবাই মিলেই গল্প করলাম, অনেকক্ষণ কথাবার্তা বললাম। মানে হয় না আসলে অনেকদিন পরে দেখা হলে যেগুলো হয়, তো এই তো কথা বলে চলে যাব। তো এই তো অনেকক্ষণই কথাবার্তা হইলো আপুর সাথে, এখন বাসার দিকে চলে যাব। অনেকক্ষণ হ্যাঁ বিদায়ের পালা, মানে বেজে গেছে হচ্ছে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে।
বিদায়ের পালা।
আসতে তো অনেকক্ষণ হলেও, মানে ছয়টার সময় আসছে না, দেড় ঘন্টা মতো হয়েছে। যাই হোক, অনেকক্ষণ থাকা এটাও অনেক কম সময় হয়ে যায় যদিও বা, তারপরেও হ্যাঁ একসাথে থাকা।
হ্যাঁ, একসাথে থাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটি আপু বাসা থেকেই শেষ করছি। চলো চলে যাচ্ছি।
আরেকটু সন্ধ্যা খবর।
আন্টি চলে গেলাম। হ্যাঁ
হ্যাঁ, আন্টি শুনতে পারবেন।
আন্টি চলে গেলাম। আচ্ছা আন্টি ঠিক আছে, আপনারা যান বাসায় যান। আচ্ছা আপু থাকো তাহলে, বাই বাই না, ওকে আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আবার আসো বেড়াতে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাইরে অনেক ঠান্ডা আছে, চলো।
হ্যাঁ, বাইরে ঠান্ডা বেশি দাঁড়ায় টাড়ায় না কো।
আসলে শহর অঞ্চল বা বড় বড় বিল্ডিং যেগুলোতে আলোকিত হয়ে থাকে, এগুলো রাত্রে দেখতেই বেশি ভালো লাগে। এই যে আমি আপুর বাসায় থেকে ব্যাক করছিলাম আমার বাসার দিকে, তো এই সময় আমি এই ভিডিওটি ধারণ করলাম, কেননা রাতের গ্রিন সিটিটা দেখাইলাম আপনাদের। আসলে রাতে এখানে অনেক সুন্দর লাগে, মানে খুব বেশি ভালো লাগে এই জায়গাটাতে রাতের বেলা। মানে দেখতেই পারতেছেন যে কেমন লাগতেছে, এই যে বিল্ডিংগুলো লাইট জ্বলতেছে, মানে খুব সুন্দর দারুণ একটা দৃশ্য, মানে ঢাকা ঢাকা ফিল লাগে। যদিও আমরা গ্রামে থাকি, তারপরেও এখানে মনে হচ্ছে আমরা ঢাকাতেই আছি, এমন একটা অবস্থা।